আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা একটি গল্প শুনব এক ইমাম ও নাস্তিককে নিয়ে। একদিন এক নাস্তিক ইমাম সাহেবের কাছে এসে বলল, হুজুর, আমার কিছু প্রশ্ন আছে, আশা করি আপনি উত্তর দিবেন, রাগ করবেন না। তখন ইমাম সাহেব শান্তভাবে বললেন, তাহলে আচ্ছা বলুন। তখন নাস্তিক বলল, আমার তো তিনটা প্রশ্ন। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে, আমি যা দেখি না তা বিশ্বাস করি না, তাই আমি আল্লাহকে বিশ্বাস করি না। দ্বিতীয়ত, আপনারা বলেন শয়তান আগুন থেকে সৃষ্টি, আবার বলেন শয়তান জাহান্নামে যাবে, তাহলে আগুনে আগুন কষ্ট পাবে কিভাবে? এটা আমি বিশ্বাস করি না। তৃতীয়ত, আপনারা আরো বলেন দুনিয়ার সব কিছু আল্লাহর তাকদির অনুযায়ী ঘটে, তাহলে যদি আমি পাপ করি তাতে আমার দোষ কোথায়? এটাও আমি বিশ্বাস করি না। নাস্তিকের কথা শুনে ইমাম সাহেব কিছু না বলে মাটির একটি ঢেল তুলে তার কপালে ছুঁড়ে মারলেন। নাস্তিক ব্যথায় চিৎকার করে উঠলেন। চিৎকার করে বললেন, হুজুর, এটা কি করলেন? আমি প্রশ্ন করলাম আর আপনি আমাকে ঢিল মারলেন। আমি কাজীর কাছে যাব, কাজীর কাছে গিয়ে বিচার দেব। তখন ইমাম সাহেব বললেন, শান্তভাবে বললেন, ভাই, আমি তো তোমার তিনটি প্রশ্নের উত্তর দিয়েই ফেলেছি। তখন নাস্তিক অবাক হয়ে বলল, কিভাবে? ইমাম সাহেব বললেন, প্রথমত তুমি বলেছিলে যা দেখা যায় না তা বিশ্বাস করি না। এখন তুমি বলছো তোমার ব্যথা পেয়েছে, কিন্তু আমি তো তোমার ব্যথা দেখতে পাচ্ছি না, তাহলে আমি কিভাবে বিশ্বাস করব যে তুমি সত্যি ব্যথা পেয়েছো? দ্বিতীয়ত, তুমি বলেছিলে আগুনের সৃষ্টি শয়তান আগুনে কষ্ট পাবে না, কিন্তু তুমি মাটির তৈরি আর আমি মাটির ঢিল দিয়ে তোমাকে মেরেছি, তবুও তুমি কষ্ট পেয়েছো। তাহলে বোঝা গেল নিজ উপাদান দিয়েও কষ্ট পাওয়া সম্ভব। তৃতীয়ত, তুমি বলেছিলে সব কিছু তাকদির অনুযায়ী ঘটে, তাহলে মানুষ দোষী কেন? তাহলে এখন তুমি কাজীর কাছে নালিশ করবে কেন? বলবে যে ইমাম সাহেবের কাজ তো তাকদির অনুযায়ী ঘটেছে, তাহলে আমি নির্দোষ।
এই তিন যুক্তিতেই তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছ। তখন নাস্তিক চুপচাপ মাথায় হাত রাখল এবং গভীর চিন্তায় পড়ল। তারপর নরম সুরে বলল, হুজুর, আপনি সত্যিই বলেছেন। আপনি যদি এরকম আরও অনেক সুন্দর সুন্দর গল্প পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।